স্বপ্নের উড়ান, স্বপ্নের উড়ান।
আজ শোনাবো ছাপোষা এক মধ্যবিত্ত ঘরের গৃহবধূর বয়সকে তুড়ি মেরে উড়িয়ে স্বপ্ন দেখার গল্প।
ইচ্ছা থাকলে স্বপ্ন পূরণের পথে বয়সটা কোনো বাধাই নয়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? মধ্যবিত্ত গানওয়ালার আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ সকাল সকাল আমি মাকে নিয়ে বসেছি গান শেখাতে। আজ পুরো ভ্লগটা জুড়েই থাকবে মা কিভাবে বয়সকে তোয়াক্কা না করে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে এবং সেই স্বপ্ন পূরণের পথে একটু একটু করে এগিয়ে চলেছে তারই গল্প।
এই তো অনেকটা পারফেক্ট হয়েছে, করো, চেষ্টা করলেই হবে, চেষ্টার বিকল্প কিছু নেই।
দেখ, আমাদের মধ্যবিত্ত ঘরের মানে ইচ্ছা থাকলেও সব শখটা সবসময় পূরণ করা যায় না, ঠিক আছে?
কে বলেছে পূরণ করা যায় না? মনে অদম্য ইচ্ছা শক্তি আর দু চোখ ভরা স্বপ্ন থাকলে অবশ্যই যায়। তাই মা যখন আজ রান্না করছিল, মায়ের কাছে গিয়ে বললাম, তোমার হারিয়ে যাওয়া স্বপ্নটাকে আবার নতুন করে দেখতে শুরু করো না, ক্ষতি কি তাতে? আর সাথে সাথেই মা এই গানটা গেয়ে উঠল।
তুলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গা জীবনের জয়গান। তুলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গা জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভালো অভিমান। তুলো ছিন্ন বিনা।
যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো।
তো এই যে মায়ের তো রান্নাবান্না হয়ে গেছে, তো রান্নাবান্না শেষেই আমার কাছে বায়না ধরেছে, চল একটু কসমেটিকের দোকানে নিয়ে চল, কসমেটিকের দোকানে নিয়ে চল। আমি আর কি করব, তো আমি নিয়ে আসলাম মাকে। তো এখানে এসে দেখি হাজার একটা বায়না, মানে বুঝতে পারছিলাম না মায়ের বয়স এখন পঞ্চাশ না পাঁচ বছরের একটি ছোট্ট মেয়ে। এই নেল পলিশটা ভালো, এটা আমাকে কিনে দে, ওই হারটা ভালো লাগছে, ওটা আমাকে কিনে দে, এই ক্রিমটা আমার মুখে স্যুট করে, এটা আমাকে কিনে দে, সে যেন হাজার একটা বায়না। আসলে বর্তমানে মায়ের সবচেয়ে কাছের বন্ধু বলতে আমি, তাই তো চব্বিশ ঘন্টা মাকে অনুপ্রেরণা যোগাই। আসলে কি বলুন তো, আমাদের মধ্যবিত্ত ঘরের মা জেঠিমারা নিজেদের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দেয় সংসারের চাপে, আমাদের মুখে হাসি ফোটাবে বলে। তাদের ভেঙে যাওয়া স্বপ্নগুলোকে যদি আমরা একটু শক্তভাবে তাদের পাশে থেকে আবার জুড়ে দিই, তাদের যদি নতুন করে স্বপ্ন দেখতে শেখাই, তাতে ক্ষতি কী? যাই হোক, দোকান থেকে বাড়ি যেতে যেতেই দেখি মিঠাই এসেছে, আর আমার মায়ের নতুন আবদার আমাদের সাথে অন্তাক্ষরী খেলবে।
আমার দিন কাটে না, আমার রাত কাটে না, স্মৃতিগুলো কিছুতেই পিছু হাঁটে না, আমার দিন কাটে না, আমার রাত কাটে না।
তো যাই হোক, অন্তাক্ষরী পর্ব শেষে মা এখন আমার কাছে বায়না জুড়লো ঝুলন মেলাতে নিয়ে যাওয়ার। আর মিঠাই আগেই ওর বাড়ি ফিরে গেছিলো, তো মা বাবার কাছে বায়না করছিল, কিন্তু বাবা যেহেতু নিয়ে গেল না, তাই অগত্যা আমাকেই নিয়ে যেতে হলো। তো এই যে আমরা মেলাতে চলে এসেছি, তো প্যান্ডেলটা তোমরা অলরেডি দেখতেই পেলে কি দারুণ ডেকোরেট করা পুরো প্যান্ডেলটা। আর ছেলেদের লাইনটা যেহেতু একটু কম ছিল, তো আমি আগেই তো ঢুকে গেছিলাম প্যান্ডেলের উপরে। আর যেহেতু মেয়েদের লাইনটা অনেক লম্বা ছিল, তাই মা এই যে এখন আস্তে আস্তে আসছে, তারপর মা আর আমি একসাথে প্যান্ডেলের ভিতর ঢুকবো। তো শুরুতেই রয়েছে এই যে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের একদম জন্মলীলা যেটা। তার পাশাপাশি আমাদের এখানকার ঝুলন উৎসবের এবারের থিম হলো নরকের জীবনযাত্রা। অর্থাৎ হিন্দু ধর্মের প্রচলিত কথা অনুযায়ী আমরা সবাই জানি মৃত্যুর পর মানুষ নরকে যায়। তো নরকের পাপ পুণ্যের কি বিচার, সেটা নিয়েই এখানকার থিম। তো বিভিন্ন রকমের পাপ করলে কি কি শাস্তি হয় তার উপরই একটা সুন্দর চিত্র ফুটিয়ে তুলেছে। যেমন মিথ্যা কথা বললে, পরকীয়া করলে, প্রাণী হত্যা করলে, চুরি করলে বা মানুষ খুন করলে, অর্থাৎ বিভিন্ন পাপের কী কী রকম শাস্তি হতে পারে তার একটা স্পষ্ট চিত্র এরা ফুটিয়ে তুলেছিল, যেটা আমার খুবই ইউনিক লাগলো আর খুবই ভালো লাগলো। তো যাই হোক, এই যে আমরা পুরো প্যান্ডেলের ভিতর যা যা ছিল সমস্ত মডেলগুলো দেখে এইবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো বেরোনোর পথে চোখে পড়লো এই জীবন্ত মডেলটা, যেটা খুবই ভালো লেগেছে। একেবারে দেখে বোঝার এতটুকু অবকাশ নেই যেটা জীবন্ত মডেল নাকি এটা মাটির মডেল। যাই হোক, এতটাই নিখুঁত ছিল। মা সন্তোষী সেজেছিলেন সাউথ ইন্ডিয়ান মডেলে। আর এই যে রাধাকৃষ্ণ, সকলে রাধাকৃষ্ণের চরণ যুগলে প্রণাম করে নাও। ঝুলন দোলায় দুলছে রাধাকৃষ্ণ। তো যাই হোক, প্যান্ডেল থেকে বেরোনোর পথে এই সেলফি কর্নারটার দিকে মায়ের চোখ গেল। তো সবাই বাচ্চা বাচ্চা মেয়েরা এখানে সেলফি তুলছে, আর আমাদের বাড়ির সব থেকে ছোট বাচ্চাটা মানে আমার মা, সেই বা বাদ যায় কেন, আমাকে ডেকে বললো এখানে সেলফি তুলবে। আসলে কি বলুন তো, আমার মায়ের বয়স পঞ্চাশ বছর হলেও তার মধ্যে যে একটা শিশু সুলভ আচরণ বা একটা শিশু মন, সেটা রয়েই গেছে। আর সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি সবসময় চাই বয়সের বাধাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আমার মা যেন সারা জীবন এরকমই থেকে যায়। আর মায়ের এই স্বপ্নের উড়ানের সব থেকে বড় সঙ্গী হলাম আমি।
একবার দিন চলে গেলে নেই কি তাকে ফেরানোর উপায়, পেরিয়ে এসেছি পথ যে, পেরিয়ে গেছে যে সময়। একবার দিন চলে গেলে নেই কি তাকে ফেরানোর উপায়, পেরিয়ে এসেছি পথ যে, পেরিয়ে গেছে যে সময়, তবু ইচ্ছেরই ডাকে আজ সারা যে দিতে, মেলবো আরো একবার নতুন করে। স্বপ্নের উড়ান, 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 স্বপ্নের
তো হঠাৎ এত বছর পর মায়ের ইচ্ছা হয়েছে সেই ছোটোবেলার মতো নাগরদোলায় উঠবে। তো আমাদের এই যে ড্রাগন ট্রেন চলেও এসছে, আর আমি আর মা উঠেও পড়েছি। তো ড্রাগন ট্রেনে উঠতে উঠতেই একটা হ্যাঁচকা ব্রেক মারলো, মা তো একটু ভয় পাচ্ছিল। আর এত বছর পর আমি আর মা দুজনেরই নাগরদোলায় উঠে যা আনন্দ হচ্ছিল সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
বয়সের বেড়া জাল পারে কি মনকে আটকাতে, সমাজের চোখ রাঙানি কি বাজায় আসে রে তাতে। তবু গোধূলি বেলায় ফুটে উঠতে ইচ্ছে হয় নতুন করে মেলে ধরার বাহানায়। স্বপ্নের উড়ান, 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 স্বপ্নের উড়ান।
ড্রাগন ট্রেনে উঠেছে মায়ের কি অবস্থা, একেবারে যেন সেন্সলেস হয়ে যায়, কিন্তু মা খুব মজাও করেছে। তো যাই হোক, ট্রেন থেকে নেমে আমরা এখন চলে এসেছি মেলা ঘুরতে। আর মেলাতে যত বাচ্চাদের জিনিস সমস্ত কিছু কিনে দেওয়ার জন্য মা বায়না ধরেছিল। এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, কোথায় রান্নাবাটি, কোথায় ছোট ছোট শোপিস, সমস্ত কিছু কিনে দেওয়ার জন্য, না এটা কিনে দে না সেটা কিনে দে। আমি দেখছিলাম আর ভাবছিলাম যে আমার মায়ের মধ্যে এই শিশু মনটা যেন সব সময় বজায় থাকে। হ্যাঁ, অনেকে হয়তো অনেক কথা বলে, কিন্তু লোকের কথায় কি এসে যায়, মা তো এইভাবে খুশি আছে, আর সব থেকে বেশি খুশি আছি মাকে দেখে এইভাবে আমি।
নিয়মে বাঁধা জীবন, মন কি তার পরোয়া করে, লোকে যা বলে বলুক দেখে নেব তারপরে। আজ নেই অত সময় কান্দে বোকার কথায়, হাতছানিতে ডাকছে দূরের আকাশ। স্বপ্নের উড়ান, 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 স্বপ্নের উড়ান।
আজ আমার মায়ের মতো গোটা বাংলা তথা গোটা ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে আছে এরকম অনেক মা কাকিমারা, যারা পরিবারের চাপে নিজেদের স্বপ্ন পূরণ করতে পারেননি। সেই সমস্ত মা কাকিমাদের অনুপ্রেরণা যোগানোর জন্যই আজ নিজে সুর বেঁধে এবং নিজে কথা লিখে এই গানটা বানিয়ে ফেললাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু প্রত্যেকে জানাবেন। তো মেলা থেকে বেরোনোর সময় মায়ের পছন্দের মোমো, আইসক্রিম আর বাড়ির জন্য একটু জিলিপি আর বাদাম কিনে নিয়ে আমরা চলে আসলাম।
আমরা আসল সময় পেরিয়ে এসেছি তো কি হয়েছে, বয়সকে তুড়ি মেরে চলুন শেষ জীবনে এসে একবার ঘুরে দাঁড়াই।
ওরাই আমাদের স্বপ্নের উড়ান।
স্বপ্নের উড়ান, স্বপ্নের উড়ান।